বুর্জ খলিফা ইন ইমার সময় দিন হিসাব করে এই টাকা নিয়ে থাকে। তবে সাপ্তাহিক ছুটির দিনে এক পরিমাণ অর্থ এবং ছুটির দিন বাদে ভিন্ন পরিমাণ অর্থ নেয় সংস্থাটি। আর সময়ের হিসাব এক থেকে তিন মিনিটের কোনো বিজ্ঞাপন বা বার্তা প্রদর্শনের জন্য সমপরিমাণ অর্থ নেয় তারা। জানা গেছে, ছুটির দিন বাদে এক থেকে তিন মিনিটের ভিডিও বার্তার জন্য আমিরাত দিরহাম আড়াই লাখ দিরহাম নিয়ে থাকে, বাংলাদেশি টাকাতে প্রায় সত্তর লক্ষ টাকা। কিন্তু সপ্তাহের ছুটির দিনে সাড়ে তিন লাখ টাকা আমিরাত দিরহাম নেয়, যা বাংলাদেশি প্রায় এক কোটি টাকা। সিনেমা, বিজ্ঞাপন কিংবা কোনো বার্তায় পুরো প্রদর্শিত পরিচালনা করে দুবাই ভিত্তিক মার্কেটিং এজেন্সি মুলেন লে মুলেনলো লেনা।
সংকট দলগুলোর সঙ্গে
শুধু তাই নয়, লাইভ হওয়ার চার সপ্তাহ আগে অর্থ সহ সকল কিছু জমা দিতে হয় তার কাছে। পরে এসব সেসব এটির মালিক ইমার প্রপার্টিজ দ্বারা অনুমান অনুমোদন করে দেয় তারা।
গুরুত্বপূর্ণ
এই ভিডিও প্রচারের সময় ডিসপ্লেতে কোনো মিউজিক যোগ করলে সেক্ষেত্রে আলাদা
গত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ভাগাভাগিদের সময় আরও বড় আকার ধারণ।
দিতে হয়।